আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন Saudi Arab, Malaysia, Oman, Dubai, Kuwait, Qatar, Bahrain, মার্কিন ডলার সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমেই জানাবো সৌদি রিয়াল। সৌদি আরবের এক রিয়াল সমান 32 টাকা 42 পয়সা পর্যন্ত রেট পাবেন। মালয়েশিয়ার রিঙ্গিত, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান 28 টাকা 88 পয়সা করে রেট দিচ্ছে। কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান 33 টাকা 66 পয়সা করে রেট পাবেন। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান 325 টাকা 32 পয়সা করে রেট পাবেন। ওমানি রিয়াল, ওমানের এক রিয়াল সমান 316 টাকা করে রেট দিচ্ছে। ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের এক দিরহাম সমান 33 টাকা 36 পয়সা করে রেট পাবেন। কুয়েতি দিনার, কুয়েতের এক দিনার সমান 400 টাকা 01 পয়সা করে রেট দিচ্ছে। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান 151 টাকা করে রেট পাবেন। দক্ষিণ আফ্রিকার এক রান সমান 60 টাকা 11 পয়সা করে রেট দিচ্ছে। কানাডার ডলার, কানাডার এক ডলার সমান 90 টাকা 62 পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডি ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান 69 টাকা 55 পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান 80 টাকা 05 পয়সা করে রেট পাবেন। সিঙ্গাপুরি ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান 94 টাকা 40 পয়সা করে রেট পাবেন। ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান 162 টাকা 84 পয়সা করে রেট পাবেন। ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান 144 টাকা 57 পয়সা করে রেট পাবেন। ইউরোপের ইউরো, ইউরোপের এক ইউরো সমান 144 টাকা 57 পয়সা একই রেট পাবেন। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান 122 টাকা 40 পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকার রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।